ওই ফায়ার ব্রিগেড পিছনে,
এই বড়ি তো,
ফায়ার ব্রিগেড ডাইরেক্ট মেরে দিয়েছে। হ্যাঁ, ফায়ার ব্রিগেড ডাইরেক্ট মেরে দিয়েছে।
ও তো ফালতু কথা বললো।
সেই ম্যাডামটা না আমাদের পাশ দিয়ে আসলো লালবাজার থেকে হলুদ জামা পরে। হ্যাঁ,
হ্যাঁ,
টাকা পয়সা পড়ে গেছে গিয়ে।
বিশাল বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়।
ওরা এখানকার লোক ভালো না, সঙ্গে সঙ্গে আগুন ধরে দিতে ফায়ার ব্রিগেড গাড়ি, কিচ্ছু করা হবে না।
এই ফুটেজ পার্টি গাড়ি ছাড়া যাবে না,
সরকারের হোক আর যার হোক গাড়ি।
আমাদের এইসব এলাকার লোক অনেক ভালো, বুঝলা? এইসব মুর্শিদাবাদ হলে আমাদের এলাকার লোক অনেক ভালো।
গাড়ি আটকাতে বলো আগে। টাইমটা দেখে নাও।
দেখা আছে আমার
হ্যাঁ, ডেট টাইমটা বলবি তো সেটা দেখে নাও।
7:25 থেকে এখানে হচ্ছে যে 12:25 হবে হিসাবে, 12:25-এর পর থেকে আধা ঘন্টা।
ওই পুরো ফায়ার ব্রিগেডের গাড়ির দোষ।
ও গাড়ি ছাড়া যাবে না।
হ্যাঁ, ওর দোষ পুরো, ওকে যেতে দেওয়া যাবে না, ওকে আগুন ধরে পুড়িয়ে দেওয়ার দরকার এখনই।
পুরো একদম পুরো একদম একদম পুরো ম্যাশ করে দিল ওই গাড়িটা, এই ফায়ার ব্রিগেডটা।
চলো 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 চলো,
হ্যাঁ হ্যাঁ
ওই গাড়ি ছাড়া যাবে না।
ঠিক আছে।
সাইড করে ওই বাবাল খানা রেখে দাও।
ফায়ার ব্রিগেডের গাড়ি, এ তো ফায়ার ব্রিগেডের গাড়ি।
এই তোরা ক্লাবের ছেলে বেরোলি কই? আরে নিয়ে যা। এই ক্লাবের ছেলেগুলো ডাক না। এই কৃষ্ণ, এই সাহেব, ক্লাবের ছেলে পেলে জানি না।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।